দীর্ঘ ষোলো বছরের শাসন শেষে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে পরিবর্তনের সূচনা হলেও আওয়ামী অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার যে প্রত্যাশা ছিল, বাস্তবে তার উল্টো চিত্র ফুটে উঠেছে। গুম খুন দুর্নীতিতে অভিযুক্ত আওয়ামী নেতারা যেখানে জেলের ঘানি টানার কথা, সেখানে ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগারে চলছে তাদের রাজকীয় জীবন। কারা কর্তৃপক্ষের সহায়তায় কোটি কোটি টাকার বিনিময়ে বন্দীদের জন্য অবৈধ সুযোগ সুবিধার ব্যবস্থা করা হচ্ছে। অনেকে আবার জেল থেকে বের হয়ে নিরাপদে বিদেশেও চলে গেছেন। অন্যদিকে বাইরে থাকা আওয়ামী নেতারা প্রকাশ্যে চলাফেরা করছেন, ছাত্র জনতাকে হুমকি দিচ্ছেন। আওয়ামী সমর্থিত কথিত সাংবাদিকরা চালিয়ে যাচ্ছেন অপপ্রচার, উস্কানি এবং সমন্বয়কারীদের প্রকাশ্যে হত্যা করার ডাক। গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী গত এক মাসেই ময়মনসিংহ থেকে প্রায় দুইশো পঞ্চাশ জন আওয়ামী নেতা কারামুক্ত হয়েছেন। অথচ তাদের অনেকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ থাকলেও নতুন করে গ্রেপ্তারের উদ্যোগ নেই। প্রশাসনের নীরবতা অনেক ক্ষেত্রেই তাদের সহযোগিতায় পরিণত হয়েছে। জেলায় পদে থাকা পুলিশ কর্মকর্তাদের বড় অংশ এখনও আওয়ামী আমলের লোক। স্থানীয় নেতাদের সঙ্গে আতাত করে তারা অভিযোগকারীদের হয়রানি করছেন, আবার অভিযুক্তদের আগাম সতর্ক করছেন। পুলিশের নির্ভরযোগ্য সূত্র বলছে, এই সিন্ডিকেটের কারণে প্রশাসনের অনেক পরিকল্পনা আগেই ভেস্তে যাচ্ছে। কারাগারের ভেতরেও আওয়ামী নেতাদের বিলাসবহুল জীবন চলছে। হাসপাতালের নামে মেডিকেল ওয়ার্ডে উঠিয়ে দিয়ে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। সাধারণ কয়েদিদের দিয়ে পা টিপানো, রাজকীয় খাবারের আয়োজন সবই যেন প্রকাশ্যে চলছে। এছাড়াও রাতের আঁধারে মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিশেষ বন্দীদের গোপনে বাইরে পাঠানোর অভিযোগও রয়েছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের উপর হামলা, হত্যার হুমকি আর হয়রানি চলছে নিরবিচ্ছিন্নভাবে। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে নেই কার্যকর ব্যবস্থা। বরং যারা এই অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলছেন তাদেরকেই হুমকি দেয়া হচ্ছে, লাগানো হচ্ছে জঙ্গি তকমা। সব মিলিয়ে দেশের মানুষ প্রশ্ন তুলছেন, আওয়ামী শাসনের পতনের পরও কিভাবে পুরনো অপরাধীরা আজও প্রভাবশালী থেকে যাচ্ছে? প্রশাসনের ভেতরের এই অন্ধকার জাল ভেঙে বেরিয়ে আসবে কি সত্য, নাকি বদলের আশাও হারিয়ে যাবে অন্যায়ের ছায়ায়?